অনেক বৃদ্ধ বৃদ্ধা গীতাপাঠ শোনেন আর কাঁদেন, তারা না বুঝেই কাঁদেন। গীতাতে যে জীবন এবং সমাজের কথা বলা হয়েছে, আমাদের চারপাশের বৈষ্ণব বাবাজি, গুরুজি এবং মহাগুরুরা ঠিক তার বিপরীত একটা জীবন এবং সমাজ তৈরি করেছেন। তাই সমাজের এবং জীবনের এত দুর্গতি। কৃষ্ণ ভক্তরা নিজেদের এক একটি জোকারে পরিণত করেছে। মূল আদর্শ থেকে বিচ্যুত হলে এমনই হয়। গীতার দ্বিতীয় অধ্যায়ে কৃষ্ণ অর্জুনকে বলেছেন, অর্জুন, ক্লীবতা ত্যাগ করো, দুর্বলতা ত্যাগ করো, পৌরুষহীনতা ত্যাগ করো। এসব বাজে ব্যাপার, আমরা তাতে কানই দিলাম না। আমরা ক্লীবতা আর কাপুরুষতাকে আঁকড়ে ধরলাম, দুর্বলতাকে মজ্জাগত করে নিলাম। কৃষ্ণ বললেন, সুখ দুঃখ একই মুদ্রার এপিট ওপিট। সুখ থাকলে দুঃখ থাকবেই, দুঃখ থাকলেই সুখ থাকবে। এই সরল সত্যটা মানতে পারলেই জীবন অনেক সুন্দর এবং অনেক সহজ হয়ে যাবে। আমরা সেটা পারলাম না। ছোটখাটো দুঃখেও আমরা হাউমাউ করে কাঁদতে লাগলাম। যুবক ছেলে, দৃপ্ত চেহারা, বান্ধবী প্রেমে না করেছে, ব্যাস তিন দিন খাওয়া বন্ধ, বন্ধুদের কাছে ফুপিয়ে কান্না। অথচ ভগবানের কথা অনুসারে আমরা যদি শুধু এটুকু যুবকদের বোঝাতে পারতাম আমরা অমৃতের অংশ, আমরা মৃত্যুহীন, তাহলে ছবিটা অনেক পাল্টে যেত। তাহলে এত প্রেমিককে বা প্রেমিকাকে আত্মহত্যা করে মরতে হতো না। কৃষ্ণ বললেন, কর্ম করে যাও, ফলের প্রত্যাশা করো না, নিষ্কাম হয়ে কর্ম করে যাও, মনকে নিজের বশে নিয়ে এসো। কৃষ্ণ বললেন, সবসময় কাজ করো, কর্ম না করলে দেহযাত্রা নির্বাহ হবে না। আমরা সেটা শুনলাম না। যাতে কাজ করতে না হয় তার জন্য সন্ন্যাসী হয়ে গেলাম। বেশিরভাগ বাবাজি গুরুজিরা সারাদিন কোনো কাজ করেন না, শিষ্যরা তার সেবা করেন, তিনি সেবা নিতে ব্যস্ত। কৃষ্ণ বললে কি হবে, আমরা শুনলে তো। এর ফলে দীর্ঘদিনের প্রচেষ্টায় আমরা কুড়ে জাতি। কৃষ্ণ বললেন, যারা শুধু নিজের জন্য রান্না করে তারা মহাপাপী। এটা একটা সাংঘাতিক কথা। এর মধ্যে আছে সমাজ চেতনা, সবাই মিলেমিশে থাকার কথা, ভাগ করে খেতে হবে, সকলের সাথে অন্নপান। আমরা ভুলে গেলাম সেটা। পাশাপাশি কৃষ্ণের নামে দুটি আশ্রম, দুজন বাবাজি, কারো সঙ্গে কারো মুখ দেখা দেখি নেই। কোন আশ্রম কত উচ্চস্বরে মাইক বাজাতে পারে সেই প্রতিযোগিতায় মেতে উঠলাম। এই হলো আমাদের সমাজ চেতনা, কৃষ্ণ চেতনা। কৃষ্ণ বললেন, সমাজের জন্য যে কাজ করে না তার জীবনটাই বৃথা। আমরা সমাজ থেকে দূরে গিয়ে জীবন সার্থক করার চেষ্টায় মেতে গেলাম, নিরাপদ জীবন। কৃষ্ণ বলেছে বলুক গে, বললেই শুনতে হবে কে বলেছে। কৃষ্ণের আদর্শের রূপায়ণ বড় কথা নয়, বড় কথা হলো শিষ্য বাড়ছে কিনা, ভক্ত বাড়ছে কিনা। শিষ্য আর ভক্ত নিয়ে মেতে গেলাম আমরা, কৃষ্ণকেই ভুলে গেলাম। কাজ না করলে ধর্মটাই লোপ পাবে, কৃষ্ণ বললেন। আমরা শুনলাম না। অবশ্য কৃষ্ণ এও বলেছেন, যারা এই আদর্শের রূপায়ণের চেষ্টা করে না তারা বিবেকহীন ও বিমূঢ়, তাদের বিনাশ হবে। আপাতত এটুকুই আশা। এই ভক্তদের বিনাশ অবশ্যম্ভাবী। কৃষ্ণ জ্ঞানযোগ, কর্মযোগ ও ভক্তিযোগের কথা বললেন। এটা হলো একটা সমগ্র বৃত্ত। জ্ঞান চাই, কর্ম চাই, ভক্তিও চাই, কোনোটা ছাড়া কোনোটা সম্পূর্ণ নয়। যেভাবে হোক বৃত্তটাকে আমাদের সম্পূর্ণ চাই। আমরা ভণ্ড, তাই শুধু ভক্তি নিয়ে মেতে গেলাম। কৃষ্ণ সবকিছুর কথাই বললেন, আমরা শুধু হরিনামের কথাই বলতে শুরু করলাম। শ্রদ্ধাবান ব্যক্তিরা জ্ঞান লাভ করে, আমরা প্রথমেই শ্রদ্ধাবোধটাকে বিসর্জন দিলাম, প্রকৃত জ্ঞান থেকে অনেক দূরে সরে গেলাম। কৃষ্ণ বললেন, সন্ন্যাসের থেকে কর্মই শ্রেষ্ঠ।
আমরা কর্ম ছেড়ে গেরুয়া পড়তে শুরু করলাম, গলায় কণ্ঠি আর কপালে রসকলি নিয়ে সন্ন্যাসী হলাম। কারণ কাজ করা শক্ত, তার চেয়ে সন্ন্যাসী হয়ে খঞ্জনি বাজিয়ে হরিনাম করা অনেক সহজ। কৃষ্ণ বারবার আত্মমননশীল হওয়ার কথা বলেছেন, অর্থাৎ নিজের দিকে তাকাবার কথা বলেছেন, নিজের দোষ ত্রুটি খুঁজে বার করতে বলেছেন। কিন্তু আমরা শুধু পরের দিকে তাকাতে লাগলাম, অন্যের ভুল ত্রুটি বের করতে মনোনিবেশ করলাম। যোগী হওয়ার জন্য গেরুয়া পরার দরকার নেই, টিকি মালা তিলক ঝোলারও দরকার নেই, হরি হরি বলে সকালবেলায় তুলসীর পাতা তুলে চন্দনে চুবিয়ে গোটা গিলে দেবারও দরকার নেই। প্রয়োজন ফলের আকাঙ্ক্ষা না করে কাজ করা। নিজেই নিজের বন্ধু হও তিনি বললেন, আমরা শুনলাম না, ফলে যা হবার তাই হলো। আমাদের ভাবার কথা ছিল আমরা সচ্চিদানন্দ, মুক্ত স্বভাব, আত্মস্বরূপ, আমি সেই ভগবান। কিন্তু এ ভাবা তো কঠিন, অতএব বাদ দিলাম। আমরা ঠাকুরের সামনে জোর হাতে বলতে লাগলাম, আমি পাপী, আমার কাজ পাপের কাজ, যা করব তাও পাপের, ঠাকুর আমাকে উদ্ধার করো, আমাকে রক্ষা করো। ShreeKrishna গীতায় বলেছেন অতিরিক্ত কিছু ভালো নয়, সবকিছুর মধ্যে একটা ব্যালেন্স দরকার। আমরা সেটা শুনলাম না, ব্যালেন্স করে চলা কঠিন। আমরা তামসিকতায় আচ্ছন্ন হলাম, গোটাপাড়ার ঘুম নষ্ট করে দিনরাত চিৎকার করে হরিনাম করতে লাগলাম। অর্জুন কখনো হরিনাম করেননি, গলায় তুলসীর মালা রসকলি গেরুয়া ধারণ করেননি, পদে পদে ঠাটামো করেছেন। তবুও কৃষ্ণের জীবনে সবচেয়ে প্রিয় ছিল অর্জুন, কারণ কৃষ্ণ জানতেন সমাজ ও ধর্ম রক্ষা করতে গেলে অর্জুনকে দরকার। কুরুক্ষেত্র যুদ্ধের মাঠে অর্জুনকে তিনি সব বোঝালেন, অর্জুন সব বুঝলেন। তারপরেও অর্জুন বললেন, তুমি যদি সব হও তাহলে কই একবার বিশ্বরূপ দেখাও দেখি। জ্ঞানী বুদ্ধিমান ছাত্র হলে এমনই হয়, শুধু আবেগের কথাবার্তা নয়, আমাকে প্র্যাকটিক্যাল দেখাও তবে বিশ্বাস করব। কৃষ্ণ কিন্তু বিরক্ত হয়নি, দিব্যি তিনি দেখালেন, উপযুক্ত মাস্টার মশাই তিনি। একালের বাবাজিদের মতো ভণ্ড এবং বাকসর্বস্ব তিনি নন। অর্জুন জ্ঞানী ভক্ত, তাই বিশ্বরূপ দেখেছিল কায়দা করে। আমরা ভণ্ড ভক্ত, তাই বাঁশি বাজানো ছাড়া অন্য কোনো রূপ দেখতে পাই না। অনেক বৈষ্ণব বাবাজি গুরুজি আসেন বাড়িতে, সব বাড়িতেই আসেন আশ্রমের অনুষ্ঠানে নেমন্তন্ন করতে, চাঁদা নিতে। একথা সে কথার পর অবশ্যই বলেন, যাবেন, দুপুরে ভালো ভোগের ব্যবস্থা আছে। আদর্শ নয়, আলোচনা নয়, মূল হলো ভোগ। রাজনীতির নেতারা বোঝে ভোট, ধর্মের নেতারা বোঝে ভোগ। কোথাও পঞ্চব্যঞ্জন, কোথাও একুশ ব্যঞ্জন, আবার কোথাও একান্ন রকমের তরকারি। কৃষ্ণ নাকি ভালোবাসতেন, অথচ আশ্রমে ভিখারি নিরন্ন অভুক্ত জাত। বেশিরভাগ আশ্রমের এটাই বাস্তব চিত্র। অথচ দ্রৌপদীর বাড়িতে শাকের এক কোণা খেয়েছিলেন ShreeKrishna, তাতেই সন্তুষ্ট ছিলেন তিনি। ধর্মের নেতা আর রাজনৈতিক নেতাদের বেসিক ক্যারেক্টার একটাই, দুটোই ব্যবসা। একজনের কাঁচামাল হলো ধর্ম, আরেকজনের রাজনীতি। ভণ্ডামি দুটোই। এখন প্রশ্ন উঠবে, এ থেকে পরিত্রাণের উপায় কি? কৃষ্ণ রাষ্ট্রপুরুষ, ভারতবর্ষের জীবন ও সমাজ গঠনের নায়ক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ কূটনীতিবিদ। সে যুগে কৃষ্ণ রাজনীতিটা অসম্ভব ভালো বুঝতেন। ভারতবর্ষের সমাজ আর ধর্ম যদি না থাকে তাহলে হরিনামও থাকবে না, কৃষ্ণ নামও থাকবে না। যদি সমাজ আর ধর্ম রক্ষা পায় তবেই হরিনাম বাঁচবে, বৈষ্ণবরা বাঁচবে। আমাদের শুধু এটুকু বুঝতে হবে যে রাষ্ট্রপুরুষ শক্তিশালী কৃষ্ণের নামেই সারা ভারতবর্ষকে এক করা যায়, কিন্তু এর জন্য আমাদের ভণ্ডামির আবরণ তুলে রাখতে হবে।